এমন দম বন্ধ করা পহেলা বৈশাখ দেখিনি, দেখব বলে আশাও করিনি: শাওন। এবারের পহেলা বৈশাখটা অন্যবারের তুলনায় যেন একেবারে আলাদা। প্রতি বছর আমার দেশে যেভাবে এই উৎসবটা পালিত হতো সেভাবে আর হবে না, খুবই অপ্রত্যাশিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে বাংলা নববর্ষে ঢাকায় যে শোভাযাত্রা বের হয় সেটারও নাম বদল হয়েছে। মঙ্গল শোভাযাত্রার সঙ্গেই পরিচিত আমরা, যদিও এবছর সেটা আনন্দ শোভাযাত্রা বলেই পরিচিত হবে। নাম বদলের নেপথ্যে যে রাজনীতির ভূমিকা আছে তা আঁচ করতে পারি, কিন্তু রাজনৈতিক কারণে নাম বদল হলেই যে আনন্দ নষ্ট হবে সেটা কিন্তু মনে করতাম না। কিন্তু যখনই দেখলাম প্রতি বছর আমাদের যে শোভাযাত্রা হয় সেটা চারুকলা বিভাগের ছাত্ররা আয়োজন করেন, কিন্তু এবার ব্যাপারটা ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নেই, এর মধ্যে সরকারের হস্তক্ষেপ দেখতে পাচ্ছি। আসলে সংস্কৃতি কিংবা ঐতিহ্য উদযাপনে সরকারের হস্তক্ষেপ আমরা আশা করি না। সরকারের এই হস্তক্ষেপের কারণে প্রতিবার যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয় সেটা এবার হবে না বলেই আমার ধারণা। আমি প্রতি বছর সশরীরে শোভাযাত্রায় থাকতে না পারলেও অন্তত টেলিভিশনের পর্দায় কিংবা সমাজ মাধ্যমে সবটা দেখতাম। জানি না এবার তেমন কিছু হবে কিনা, তবে এবছর উদযাপন স্বতঃস্ফূর্ত না হলে বিষয়টা একজন বাঙালি হিসেবে ও শিল্পী হিসেবে দুঃখজনক। আমি নিজে শিল্পী, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের শিল্পী জগৎ ও সংস্কৃতি মনস্কদের নিয়ে নিজেই কেমন সন্দিহান হয়ে গিয়েছি।